আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা পাখির ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে এসকে শখের পোষা পাখি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো বাজরিগার পাখির কিভাবে খাবার পরিচর্যা করতে হয়, কি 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 খাবার খাওয়াতে হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিছুটা হলেও উপকার হবে। বাজিগার পাখি মৃত্যুর হাত থেকে বাঁচানোর সঠিক উপায়। দেখতে পাচ্ছেন এখানে খাবার রয়েছে। আমরা সাধারণত বাজিগার পাখির এই খাবারটা খাওয়াই থাকি। এটা বাজার থেকে খোলা খাবার কিনতে পাওয়া যায়। বর্তমান বাজারে এই খাবারটা একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনার প্যাকেটের খাবারটা অনেক দাম, সেজন্যই আসলে বেশিরভাগ মানুষ এই খোলা খাবারটা খাওয়াই থাকে। আপনারা যারা খোলা খাবারটা খাওয়ান আপনারা অনেকেই জানেন না যে এই খাবারের ভিতরে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। ধুলাবালি থাকার কারণে পাখিগুলা সঠিকভাবে হজম না করতে পারায় পাখির মৃত্যু হতে পারে কিংবা পাখির অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, এই খাবারগুলা বাজার থেকে যদি আপনারা প্যাকেট খাবার কিনেন তাহলে তো কোনো সমস্যা নেই, খাবারগুলার কোনো সমস্যা থাকবে না, কারণ প্যাকেট খাবারে ময়লা থাকে না। আর খোলা খাবারটাতেই শুধু ময়লা থাকে। আর যারা বাজরিগার পাখি বেশি পালন করেন অবশ্যই প্যাকেট খাবার খাওয়ান না, আমার জানা মতে বেশি অংশ বেশিরভাগ মানুষই খোলা খাবার খাওয়ায় থাকে। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, বাজার থেকে খাবার কিনে নিয়ে আসার পরে আপনারা চাইলে এই খাবারটা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। কিভাবে পরিষ্কার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এটা পানিতে ভিজিয়ে ভালো মতো ভালো মতো ধুয়ে খাবারটাকে রোদে নেড়ে দিতে হবে। রোদে শুকিয়ে পরে এই খাবারটা খাওয়াতে পারবেন। তাহলে দেখবেন যে খাবার একদম ফ্রেশ হয়ে গিয়েছে। খাবারটা ধুলে পারে ময়লা যে বালু ধুলাবালু থাকবে খাবারের গায়ে, সেই খাবারটা আসলে পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার খাবারটা একদম ফ্রেশ। এটা খোলা খাবার কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে একশো টাকা কেজি দরে। এই খাবারটা আমি গতকালকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি যাতে পাখির কোনো সমস্যা না হয়। আশা করি বুঝতেই পেরেছেন কিভাবে বাজিগার পাখির খোলা খাবার খাওয়াবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আর নতুন কিছু আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।